আমার খবর।
ছাত্রছাত্রীদের আত্মনির্ভর গড়ে তুলতে বই ও খাদ্য মেলা। সুস্থ জীবনে যেমন খাদ্য অপরিহার্য, সুস্থ মননে সেরকম বই। তীব্র দাবদাহকে উপেক্ষা করে তাই বই ও খাদ্য মেলার উদ্যোগ দেখা গেল Birbhum জেলার দুবরাজপুরের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজে। কৃষ্ণচন্দ্র কলেজের ইনডোর স্টেডিয়ামে বাৎসরিক বই ও খাদ্য মেলার আয়োজন করা হয়। এই কলেজের প্রতিটি ডিপার্টমেন্টের প্রফেসরদের উদ্যোগে ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের খাবারের স্টল করেছিল। তবে কোনো মেলা নয়, কলেজের পাশেই বসলো বই ও খাদ্য মেলা। ক্রেতা বিক্রেতা সবাই পড়ুয়া। প্রত্যেক স্টলে ভিন্ন ভিন্ন খাবার বিক্রি করছে ছাত্রছাত্রীরা, যেমন মোমো, ফ্রুট কাস্টার্ড, চাট, মশলা মুড়ি, বিভিন্ন ধরনের শরবত, লস্যি, আইসক্রিম, দইবড়া, চিকেন কষা, রুটি, কফি, চা সহ বিভিন্ন ধরনের খাবার। বন্ধুদের হাতে তৈরি খাবারের স্বাদ নিতে ভিড় এমনই ছিল যে খাবারের পাত্র শূন্য হতে বেশিক্ষণ সময় লাগেনি।
আমরা সংস্কৃত ডিপার্টমেন্ট, আমরা তিন রকম খাবার নিয়ে এসেছি, লস্যি, আমপোড়ার শরবত এবং লেমন টি। আমার তো খুবই ভালো লাগছে এই ব্যাপারটা, আমার মানে অসম্ভব ভালো লাগছে যে আমরা কলেজের পক্ষ থেকে এরকম করতে পেরেছি বলে। আমরা চাই যে আবার আমরা করি এরকম মেলা। খুবই প্রয়োজন, মানে এটা যদি ভবিষ্যতে আমরা কোনো বিজনেস করতে চাই, কিভাবে কি সেল করব, কিভাবে মানে সব কিছু করবো, এগুলো একটা এক্সপিরিয়েন্স এই মেলাটার করার জন্য।
কৃষ্ণচন্দ্র কলেজের প্রিন্সিপাল ডক্টর গৌতম চ্যাটার্জি জানান, এখনকার যুগে শুধু পড়াশোনা দিয়ে জীবনে সব কিছু হবে না। আমরা চাইছি আত্মনির্ভর ছাত্রছাত্রী গড়ে তুলতে এবং আত্মনির্ভর ভারতের একটা অংশ তৈরি করতে।
এখনকার যুগে শুধু পড়াশোনা দিয়েই জীবনে সব কিছু হবে না। আমরা দেখবেন আমাদের একটা ট্যাগলাইন দেওয়া আছে, "Nourishing minds and empowering future." মানে আমরা চাইছি আত্মনির্ভর ছাত্রছাত্রী গড়ে তুলতে, যেটাকে আত্মনির্ভর ভারতের একটা অংশ হিসেবে তৈরি করতে, ছাত্রছাত্রীদের মধ্যে বিজনেস মানসিকতা, ব্যবসায়ী মানসিকতা ঢুকিয়ে দিতে, কিভাবে করলে তারা এগিয়ে যেতে পারে, এবং তার চেয়েও বড় কথা চক এবং টকের বাইরে শিক্ষার জগতের অন্য একটা দিক খুলে তোলা। সেই জন্যই এই বইমেলা এবং খাদ্য মেলার আয়োজন। প্রত্যেক বিভাগ তাদের স্যাররা তাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন খাদ্যের স্টল করেছে এবং বইয়ের স্টল করা হয়েছে, বই ডিসপ্লে করা হচ্ছে, বই কেনা যাবে। এই দুই ধরনের মেলার সমন্বয় এটা। আপনি ভিড় দেখলেই বুঝবেন এবং গত কয়েকদিন যাবৎ যদি তাদের উৎসাহ দেখতেন অবাক হয়ে যেতেন। স্যার এই করবো, স্যার এটা লাগবে, স্যার আমাদের মাইক্রোওয়েভ লাগবে, স্যার আমরা এটা করেছি, একটু টেস্ট করে দেখুন তো কেমন হবে। খুবই ভালো, মানে তাদের অত্যন্ত ভালোবাসার জায়গায় তাদের পরিণত হয়েছে এবং আবার ভবিষ্যতে করতে হবে স্যার এরকম, এই জাতীয় দাবি তাদের কাছে আসছে। এবং আমি তো এটা রেগুলার করবার ইচ্ছায় যে আত্মনির্ভর ভারত হিসাবে এটাকে একটা পার্ট বলে আমি মনে করি। দেখুন, আমাদের শিক্ষার আপনারা জানেন ন্যাক একটি প্রতিষ্ঠান আছে যারা ব্যাঙ্গালোর থেকে এবং দিল্লির মাধ্যমে আমাদের কলেজের ইউজিসির দ্বারা অ্যাক্রিডিয়েশন হয়। মানে যেমন আমরা ছাত্রছাত্রীদের পাস ফেল নিয়োজন করি, তেমনি তারা কলেজগুলোর পাস ফেল ভালো মন্দর একটা মানকাঠি তৈরি করে। সেই ন্যাকে একটা আমাদেরকে জিনিস বলতে হয়, সেটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস। আমাদের এতদিন ধরে একটা বেস্ট প্র্যাকটিস ছিল, সেটা হচ্ছে আমরা সোসাইটির প্রতি সেবা দিতাম কিভাবে, ওয়ার্ল্ড অফ কাইন্ডনেস এবং ফ্রি মেডিকেল চেক আপ, সেটা এখনও চলে। কিন্তু বেস্ট প্র্যাকটিস কখনো একটা থাকতে পারে না, পাল্টে যেতে পারে। আমরা আত্মনির্ভর ভারত বেস্ট প্র্যাকটিস হিসেবে ঢোকালাম part of education, part of NAAC accreditation.
Basanti Devi Ganguly foundation দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।